বিপ্লবী ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উনিশশো আট সালের এগারোই আগস্ট ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক কালো অধ্যায় রচিত হয়েছিল। মাত্র আঠেরো বছর বয়সে ফাঁসির মঞ্চে আত্মবলিদান দিয়েছিলেন এক তরুণ বিপ্লবী, যার নাম ক্ষুদিরাম বসু। তার এই আত্মত্যাগ শুধু স্বাধীনতা সংগ্রামের গতিকেই প্রভাবিত করেনি, বরং ভারতবাসীর মনে দেশপ্রেমের প্রজ্বলিত করেছিল। বর্তমান পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুর থানার হাবিবপুর গ্রামে আঠেরোশো উননব্বই সালের তেসরা ডিসেম্বর ক্ষুদিরাম বসুর জন্ম হয়। তার পিতার নাম ত্রৈলোক্যনাথ বসু এবং মাতার নাম লক্ষ্মীপ্রিয়া দেবী। ক্ষুদিরামের যখন খুব অল্প বয়স তখন তার বাবা মা দুজনেই মারা যান। এরপর তার বড় বোন তাকে লালন পালন করেন। ক্ষুদিরাম বসুর বিপ্লবী জীবনে হাতেখড়ি হয় স্বদেশী আন্দোলনের মধ্য দিয়ে। শ্রী অরবিন্দ ঘোষ এবং বারীন্দ্র কুমার ঘোষের মতো বিপ্লবীরা তখন মেদিনীপুরে বিপ্লবী কার্যকলাপের কেন্দ্রবিন্দু ছিলেন। ক্ষুদিরাম তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে গুপ্ত বিপ্লবী দল অনুশীলন সমিতিতে যোগ দেন। এই সময় থেকেই তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তীব্র ঘৃণা পোষণ করতে শুরু করেন এবং দেশকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার স্বপ্ন দেখতে শুরু করেন। তিনি উনিশশো ছয় সালে মেদিনীপুরে আয়োজিত শিল্প ও কৃষি প্রদর্শনীতে বিপ্লবী পত্রিকা বন্দে মাতরমের প্রচারপত্র বিলি করার অভিযোগে প্রথম গ্রেপ্তার হন। ক্ষুদিরামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটি ছিল উনিশশো আট সালের মুজফ্ফরপুরের ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা চেষ্টা। তিনি বিপ্লবীদের প্রতি চরম বিদ্বেষ পোষণ করতেন এবং তাদের প্রতি কঠোর দণ্ডাদেশ দিতেন। উনিশশো আট সালের তিরিশে এপ্রিল রাতে তারা কিংসফোর্ডের গাড়ির জন্য অপেক্ষা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের নিক্ষিপ্ত বোমাটি কিংসফোর্ডের গাড়িতে না পড়ে ভুলবশত অন্য একটি গাড়ির ওপর পড়ে, যেখানে দুই ব্রিটিশ মহিলা মারা যান। এই ঘটনার পর ক্ষুদিরাম ও প্রফুল্ল দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। প্রফুল্ল চাকি পুলিশের হাতে ধরা পড়ার আশঙ্কায় আত্মহত্যা করেন, কিন্তু ক্ষুদিরাম প্রায় পঁচিশ মাইল হেঁটে যাওয়ার পর ওয়াইনি রেল স্টেশনে ধরা পড়েন। এরপর শুরু হয় ঐতিহাসিক মুজফ্ফরপুর বোমা মামলা। ক্ষুদিরামকে ফাঁসির আদেশ দেওয়া হয়। তার পক্ষে দাঁড়ানোর জন্য কোনো আইনজীবী ছিল না। সরকারি উকিল হিসাবে নিযুক্ত ছিলেন জনৈক মুনুক।
ক্ষুদিরামের শেষ ইচ্ছা জানতে চাইলে তিনি নির্ভীক চিত্তে বলেছিলেন, আমি বোমা বানাতে পারি, যদি অনুমতি দেন তবে একটি বোমা বানিয়ে দেখাবো। এই উক্তি তার অদম্য সাহস ও শেষ মুহূর্ত পর্যন্ত দেশের প্রতি ভালোবাসার পরিচয় বহন করে। উনিশশো আট সালের এগারোই আগস্ট মুজফ্ফরপুর জেলে ক্ষুদিরাম বসুর ফাঁসির কার্যকর করা হয়। ফাঁসির মঞ্চে তিনি বিন্দুমাত্র বিচলিত হননি, তার মুখে ছিল আত্মবিশ্বাসের হাসি। তিনি কেবল একজন শহীদ নন, তিনি এক মহান আদর্শ, যা প্রজন্ম থেকে প্রজন্মতরের দেশপ্রেমের বার্তা বহন করে চলবে। সংবাদ শিরোনামের পক্ষ থেকে ক্ষুদিরাম বসুকে জানাই প্রণাম।
আপনারা দেখছেন sambad sironam digital, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।